আজকের দুনিয়ায় শিক্ষা আর প্রযুক্তি দুটোই বদলাচ্ছে দ্রুত গতিতে, আর এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলার সেরা সুযোগ এনে দিয়েছে Edu Creative Digication O P C Private Limited. এখন আপনিও হতে পারেন ভবিষ্যতের শিক্ষা উদ্যোগের অংশীদার। এডু ক্রিয়েটিভ ডিজিকেশন দিচ্ছে ফ্র্যাঞ্চাইজি সুযোগ, যেখানে আপনি আপনার শহরে খুলতে পারেন নিজস্ব আধুনিক I T computer training centre. আমাদের কোর্সে রয়েছে data science, data analytics, Python, web development. সব কোর্স পরিচালিত হয় অভিজ্ঞ ট্রেনারদের দ্বারা, যারা কাজ করেন বাস্তব প্রজেক্টে। ফ্র্যাঞ্চাইজি পার্টনার হিসেবে পাবেন সম্পূর্ণ guideline, trainer support, brand promotion এবং স্টাডি মেটেরিয়াল সাপোর্ট। তাহলে আর দেরি কেন? আজই যুক্ত হন এডু ক্রিয়েটিভ ডিজিকেশন পরিবারের সঙ্গে। ঠিকানা বাষট্টি বিবেকানন্দ রোড, মাতৃসদন হাসপাতালের কাছে, কলকাতা সাত শূন্য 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 ছয় পাঁচ। যোগাযোগ করুন six two eight nine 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 five three one one বা nine four seven five one nine five nine five eight নম্বরে।